ঢাকা পাবনা মহাসড়কের সরিষাখোল মশিপুর বাজার থেকে উঠে পড়ি অটো বাইকে। ভাড়া মাত্র দশ টাকা মাথাপ্রতি। পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে গ্রামীণ চিত্র দেখতে দেখতে আমরা পৌঁছে যাই। আমরা হাটের অনেক আগে পৌঁছে যাই। তাই চিন্তা করি আজকে আপনাদেরকে আমরা একটু গ্রামের চিত্র দেখানোর চেষ্টা করব। চলুন আমরা হাটের পাশে গ্রামের চিত্র দেখার পরে আমরা হাটে ঢুকবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আসছি কাশিনাথপুর হাট। এটা কিন্তু শাহজাদপুর উপজেলা, সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা কাশিনাথপুর হাটে। আপনার সাথে থাকেন, আমরা আজকে শাহজাদপুর হাটের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা গ্রামের হাট দেখতে পছন্দ করেন আমার সাথে থাকেন। হাটে যাওয়ার আগে হাটটা এখনো লাগে নাই, মানে লাগা লাগা হোক, তার আগে আমরা একটু পাশের গ্রাম দেখানোর চেষ্টা করি। এই গ্রামে কিন্তু প্রচুর পরিমাণ গরু আছে, এটা কিন্তু মেইন ব্যবসা গরু। হ্যাঁ, মানে প্রতিটা বাড়িতেই একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, দশটা হোক গরু আছে কিন্তু, এটা মনে রাখেন। আর এটাকে আমরা আমরা আমাদের ভাষা অনেকে পাথার বলি আমরা, কারণ এলাকায় দেখেন বড় বড় ঘর, হ্যাঁ মানে পুরো কিন্তু এই জায়গায় বর্ষার দিন একদম পানি হয়ে থাকে। দেখছেন এই নদীর নাম হলো ফুলজান। হ্যাঁ, এই ফুলজান নদীর পাশে কিন্তু এই কাশীনাথপুরের হাট। হাটে যাচ্ছে আর কেউ হাট থেকে আসতেছে। কেনাকাটা শেষ? ও সেই বাজার করছে দেখেন। হ্যাঁ, তাহলে আমরা যাই কি পাবো নি? এই যে দুধ নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, এই দুধ কোথায় যাবে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এ তো আমার সমবায় সমিতি এই বাঘাবাড়ি মিল, হ্যাঁ বাঘাবাড়ি এই মিল বিটারে যাবে।
ও সমিতি ভিত্তিক না? হ্যাঁ, মিল বিটে। তার মানে এলাকার হলো গরুর হলো মেইন ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দুই চারটে হয়ে আছেই গতকালই।
প্রতিটা বাড়িতে গরু আছে না? আছে। আজকে হাটে যাবেন না?
হ্যাঁ এই যে শনিবার হাট, হাটে যাবো, এই দুধ দিলাম।
হাটে যাবেন, আমরা হাটে যাবো, চলেন দেখি। আমরা হাটে যাওয়ার আগে যে ওই সব দুধ নিয়ে আসতেছে না?
হ্যাঁ
ভাই গরু কয়টা? তিনটে। আচ্ছা, আপনার গরু দুধের মধ্যে ই দেন না, পানি দেন না? কই পাশেই তো পানি দেন না? হ্যাঁ, ভালো লোক না, এটা আসলে পানির কোনো অসুবিধা নাই। দর্শক, আমরা মজা করলাম। মানে এই ধরনের কোনো আমাদের এলাকায়, এই কাশীনাথপুর এলাকা বলি বা পাথার এলাকা যারা গরু পালন করে, এখানে কোনো রকম দুই নম্বর কিছু নাই, এক ফোঁটাও না।
না না আমার
মানে এখানে কোনো কথাই চলবে না, এ ধরনের কোনো ইয়ে হবে না,
এর উপরে খাঁটি কোনো জিনিসই নাই,
খাটে কোনো দুধই হবে না। ফাইন, এক নম্বর ফাইন।
একবারে এক নম্বর এনে দুধ দিয়ে এসে আজকেও চলে গেল সেই রাজশাহী।
বিল তো একবারে দেন না, একবারে দেন না,
সাত মাসে চারটে বিল হয়,
মাসে মানে সপ্তাহে একটা করে, ওই যা যা নিচ্ছে লিখে দিচ্ছেন বাস, আর বিল আছে।
সপ্তাহে একটা করে। হ্যাঁ, হাত দাও, হাত দাও।
কি রে ভাই, বাজারের হাটের সব পেজ তো আপনি নিয়ে আসলেন। হ্যাঁ, সব কেনাকাটা শেষ করে দিয়ে আসলো। আমরা যা কি কিনবো নি? হ্যাঁ, আমরা তো পাবো নি তো বাজার।
হ্যাঁ,
কেউ হাটে যাচ্ছে, কেউ হাটে থেকে আসতেছে।
পাশে কিন্তু আমরা ফুলজান নদীর পাশ দিয়ে হাঁটতেছি। আমরা হাটে ঢুকবো ইনশাল্লাহ, সাথে থাকেন, আমরা হাটে ঢুকবো ইনশাল্লাহ। বর্ষার জন্য উঁচা দেখেন, এই যে কিন্তু সমতল, আর সমতল থেকে বাড়িগুলো দেখেন অনেক উঁচা, তার মানে বর্ষার জন্য কিন্তু এরা প্রস্তুতি নিয়ে থাকে। পাশে এই যে সাগর যেতেছে দেখেন, দেখেন সাগরে চলে যাচ্ছে। হ্যাঁ, পড়ে গেলে কিন্তু আমি দায়ী না। হুম, হাটের পাশে দেখেন সাঁকো আছে একটা, বাঁশের সাঁকো। আর এইটাই হলো হাট, আর এইটাই হলো ফুলজান নদী। ফুলজান নদীর পাশে কিন্তু হাটটা। আমরা একটু হাটে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ দেখেন এখানে আছে সব লোকজন হাটে আসতেছে না, সব লোকজন হাটে আসতেছে। ব্রিজটা অকেজ হয়ে আছে অনেকদিন হলো। হ্যাঁ, খুবই প্রয়োজন আসলে এলাকার জন্য, এলাকার লোকের জন্য ব্রিজটা খুব প্রয়োজন। ব্রিজটা ভাঙা রয়েছে, পাশে ফুলজান নদী, আর পাশে এলো এটা হলো হাট। চলুন আমরা এখন হাটে ঢোকার চেষ্টা করি, দেখি কি অবস্থা হাটের, কি কন্ডিশন। হাটের পাশে কিন্তু বটগাছের নিচে আছে হাঁস মুরগির হাট না? ভালো আছেন আপনার?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
কি কেনাকাটা করবেন?
এ কাঁচা সদাই মাছ।
এটা কি সপ্তাহে একদিনে দুদিন?
সপ্তাহে দুদিন হাট, শনিবার আর বুধবার।
কিবার কিবার? শনিবার বুধবার না? ঠিক আছে, যান, ভালো থাকেন না। দর্শক, বটগাছের নিচে কিন্তু হাঁস মুরগির হাট। যদিও হাটটা কিন্তু বড়, অনেক বড়। আমরা হাঁস মুরগির বাজার দেখার চেষ্টা করি। এই বটগাছের নিচে কিন্তু হাঁস মুরগির হাট দেখার চেষ্টা করি। কাকা পারবে না কেন?
পারবি না তো।
কেন পারবে না?
কয় কেন পারবি না? মানসি পাঁচশো বলি কয় চারশো।
দাম কি বলছে সে?
হে বল হ্যাঁ
তাকে বলতে দেন। ক টাকা দাম চাচ্ছেন বড়?
ছয়শো।
ছয়শো। বলছে কত কাস্টমার?
এ কয় চারশো।
কাস্টমার চারশো বলতেছে, আর উনি কত বলছে? এই দেন দেখছেন, এই দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখছেন, এই দেখছেন, মানুষকে আন্ডারস্ট্যান্ড করতে নাই।
তুমি কও।
একজন চারশো বলছে আর উনি সাড়ে চারশো বলছে, দেখছেন? হ্যাঁ। কয় মনে তিনটে চারটে, কখনো তিনটে চারটে।
একশো রে বেশি রে,
চারশো কত হলো ওস্তাদ? কত?
তাই তো পনেরোশো টাকা দিলি।
পনেরোশো দিয়েছেন? ও ভাই, ব্যাপারী আপনি। বাজার কেমন এখন?
বাজার তো বর্ষা মাসে তো কমে
দাম কম না বেশি?
কমই, দাম এটা আমদানি খুব, আমদানি খুব হয়, তার কাছে
দাম কমে আছে না? আমদানি আমদানি কেমন?
চারশো।
আমদানি কম হয়।
এখানে তো কম হয়।
ছোট্ট একটা আট ছয়টা ব্যাপার।
একদম কত চাইল? ছয়শো। কতটুকু হবে?
এক কেজি এক কেজি।
এক কেজি হবে।
গিলে যে হাফ কেজি রয়েছে।
তুমি ভাত খেয়েছো?
গিলা ছাড়া কে দিবে? তাহলে আপনি গিলা ছাড়া নেন। হ্যাঁ তাহলে গিলা ছাড়া নেন আপনি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়ে এসছেন হাঁস? কটা নিয়ে আসছেন হাঁস? ছয়টা। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি হলো তিন হাজার।
তিন হাজার। বলে কত কাস্টমার? হ্যাঁ বাইশশো টাকা বলছে। হম, বাজারে ভালোই আছে, একটু কাস্টমার বেশি।
উনি উনি উনির জিনিস উনি নিয়ে যায় গিয়া, তুই এটা আলাদা দাম করা লাগবে না।
ও ভাই, ও ব্যাপারী ভাই, ও ব্যাপারী ভাই, মুরগি নেবেন না মুরগি এলাক নেবেন?
ভিডিও করতে করো না, ভিডিও করতে করো, কি হচ্ছে অসুবিধা কি?
মুরগি লাগলো মুরগি
মুরগি এলা কিনে নেওয়া লাগবে, মাথা হাত দিয়ে দিলে আর একটু ভালো পয়সা থাক, দুই একদিন বেশি পয়সা জানি থাকে।
মুরগি নেবে তো মুরগি এলা মাথা দিলেন কে? হ্যাঁ এই কাকা হাঁসটা দেখি দেখি দেখি, হাঁস দেখি। ক টাকা দাম বলতেছে?
আরে পাঁচশো আমি বলছি।
আপনি সাড়ে পাঁচশো চাইছেন, আর বলে কত?
এ চারশো ষাট টাকা ভাই।
ধরেন আপনি যেভাবে মাথা হাতাইছে এই হিসেবে এমনি দেওয়ার কথা, যে দোয়া করে দিছে ও ওই ফ্রি দোয়া কিন্তু কাজে লাগবে না, হক দিয়ে দেন।
না দেওয়া তো যাইতেছে না।
আসসালামু আলাইকুম। মুরগি কার? কটা নিয়েছে? দুটাই পালা, নিজস্ব পালা। কত দাম চাচ্ছেন?
পাঁচশো।
জোড়া? জোড়া বলে কত?
পাঁচশো।
বলতেছে কত? কত বলে কাস্টমার? বলে কত দাম? পাঁচশো জোড়া বলছেন। আর উনি চাইছে কত জোড়া? আটশো চাইছে। আটশো আর পাঁচশো। ভাই বেচেন হয়েছে কত? কত? এই জোড়া কেন বসেল না ভাই? জোড়া কত নিল? পাঁচশো, পাঁচশো, এক হাজার, সাড়ে নয়শো কম দিবে না, মানে নয়শো আর সাড়ে নয়শোর জন্য হলো না, নয়শো। কাকা গ্যাস ভরতেছে, গ্যাস ভরার মধ্যে ভিড় দেখেন। ও কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গ্যাস ভরার ব্যবসা কতদিন করেন?
মেলা দিন, বিশ তিরিশ বছর
তাও বিয়ের আগে না বিয়ের পরে শুরু করছেন?
পরে।
বিয়ের পরে শুরু করছেন না? আসলে তাই, বিয়ে করলেই পর বোঝে না। কটা করে নেন গ্যাস ভরতে?
এ তো মেলা কাহিনী বাবু রে, এটা কয়া কি আর।
হ্যাঁ, কয় টাকা করে নেন?
না দশ টাকা লয় জোড়া, পনেরো টাকা, কেউ বারো টাকা দেয়, এক রকম।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। কাস্টমার কি পাচ্ছেন?
কেবল একটা পাইলাম ভাই,
আপনার ব্যবসা বয়স কত আপনার?
আর নষ্ট হচ্ছে বন্যার থেকে।
শুরু করছেন? আর কি ছেলে পেলে কেউ কাজ করে না অন্য কাজ করে?
না, আমার আর ছেলেবেলে নেই ভাই।
ও আপনি একাই কাজ করেন? Fine fine. আরে বাইলে কি
মাছের রাজা আছে।
সেই মাছের রাজা, বাইং মাছ। হ্যাঁ ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
ভালো আছেন আপনি? আপনি ভালো আছেন নাকি?
এ আমি তো ভালোই।
এ কোত্থেকে আনছেন মাছ?
এ দলাই নদীতে
নিজে বানানো কিনে নিয়েছেন?
নিজে মারা
নিজেরই বানা, কিনে মারছেন মাছ?
করে ধরা খাজাল দিয়া চাপ দিয়া শক্তি মানে কি
আপনার তো গায়ে শক্তি আছে মনে হয়। কত করে কেজি? কেজি কত করে?
কেজি চোদ্দশো পনেরোশো।
এ তাহলে তো খাবেন, একটু কমা দেন। ছয়শো হাজার টাকা দেই, এক হাজার টাকা যা আছে একবার নিয়ে নেই।
না না হবে না, না না হবে না, না তাই কিন্তু হয়।
হ্যাঁ খারাপ করছি কোন এক হাজার টাকা?
কারণ সই হইলো আপনি খারাপ বলেন নাই কে, কিন্তু বেচা বেশি
হ্যাঁ বেশি বেশি কত কাস্টমার কত বলছে? বলছে কেউ কত বলছে?
বলছি চোদ্দশো বারোশো তেরোশো এবার হতেইছে।
চোদ্দশো বলছে। না
হ্যাঁ পাইলে। হ্যাঁ কও, তুমি কও। না তুমি ঠান্ডা মাথায় তুমি কও।
বমরে যান, দোকানদার মরে যান, দোকানদার কাস্টমার দিককে। হ্যাঁ বলেন, ঠান্ডা মতো দাম বলেন। পুরো আকসা ভাও কত বললো? পঁচিশশো। এই পুরোটা পঁচিশশো টাকা পাইকারি, উনি উনি নিয়ে বিক্রি করবে। আপনার টাকি কত করে? টাকি তিনশো কেজি,
না আচ্ছা দেখি ভাই।
টাকি তিনশো কেজি। আর খুচরা কত করে? খুচরা কত করে? দুশো চল্লিশ টাকা কেজি। শুধু বাইলে
হাসে না তো কথা।
ভাই, ওগুলো নদীর বাইলে ভাই?
উঠি দিয়েন না।
নদীর, তাই না? হ্যাঁ। এই পাশে কি ছোট পুটি বড় পুটি আছে? ভাই ভাই বড় পুটি কত করে ভাই? আড়াইশো টাকা কেজি বড় পুটি। আর ছোটগুলা? হ্যাঁ দুইশো।
সবই কি বাঙালি?
দাম নাই।
কেজি কেজি দেড়েক আছে না? কত দাম চাইতেছেন?
দাম থাকি ওটা আড়াইশো
আড়াইশো। বলে কত?
দেড়শো করতেছে।
দেড়শো না, দেড়শো দেওয়া যাবে না, আর একটু উঠতে হবে।
কত দেবো তাহলে আপনি কত দেন কে কিংবা
না না, এটা করেন না, আপনি আপনি কিনবেন সে বেচবে না হিসেবে আর একটু উঠতে হবে, তাই না?
কত কত ধরবো?
ওস্তাদ ঠিক আছে না? আর একটু উঠতে হবে না, তা দেড়শো মাছ দিবে না, কিন্তু আর একটু উঠতে হবে, আবার আড়াইশো যাবে না। হম ওস্তাদ তেলাপিয়া কত করে? ভালো আছেন?
তেলাপিয়া ষাট টাকা, একশো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, একশো ষাট। আর এগুলো কি বলে?
এটা মিরকে মাছ একশো ষাট টাকা কেজি,
মির্গা কত করে? পুটি, পুটি বড় পুটি, বাংরা, বাংরা, বাংরা দেড়শো।
পুঁটি একশো আশি, বাংলা দেড়শো টাকা।
এসব তো বাজার বেশি না কম ভাই?
না কম কম।
বাজার কম না?
এখন কি মাছের দাম বেশি হয়? পাঙাশ ষাট আছে, পাঙাশ ভালো হবে না।
ভালো আছেন? মাশাআল্লাহ। এগুলো কোথা থেকে নিয়েছেন মাছ আপনারা?
জিল্লু বাস
ও মোকাম এখানকারই আপনারা।
জিল্লু বাস সরলারতের মাছ, এটা কলম্বো মাছ, এটা চন্দন ইলিশ দুশো চল্লিশ, দুশো ষাট।
এটা কি মাছ বলে এটা? কত করে কেজি এটা? কলম্বো কত করে? আর চন্দন ইলিশ? ও এই ইলিশ কাটে অনেকে বিক্রি করে লবণ দিয়ে।
এটা না,
এটা না আর একটা। এই মাছগুলো কি সারা বছর পাওয়া যায় বাবা? সারা বছরই পাওয়া যায় না? আর হাটটা বা বাজারটা কিন্তু রাস্তার পাশেই। ভাই এগুলোতে কি করেন?
এগুলো ভাই ডিম ডিম ডিম
মানে এক একটা ইয়ের জন্য এক একটা ডিম, একটা ডিম দিয়ে না পানি এক্সট্রা রাখেন না,
এটা এটা বানি, এগুলো এটা বানি।
বা এই ফুটো করছেন না, ফুটো করে পানি দেন। ডিম কত করে পিস?
ডিম হলো পনেরো টাকা বিশ টাকা।
পনেরো টাকা, বিশ টাকা। বিশ টাকা কি?
দেশি মুরগির আশি ডিম বিশ টাকা,
ও দেশি বেচেন? ও আপনার চেহারা তো দেশি দেশি। ঠিক আছে,
আমি গ্রামে থেকে নিজে ডিম কিনি ভাই,
গ্রামে থেকে না লাভ বেশি করেন আপনার।
সকালে কিনি বিকেলে।
সকালে কেন বিক্রি করেন না? দর্শক এই পাশেই সবজির হাট, আমরা একটু সবজির হাট দেখার চেষ্টা করি। ভাই পেঁয়াজ কত করে কেজি এটা? পঁয়ষট্টি। রসুন
রসুন বেচতেছি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। এই পেঁয়াজটা এটা
এটা বেচতেছি আপনি তিরিশ টাকা,
তিরিশ হচ্ছে, বেসনটা
বেসনটা বেচতেছি হলো ষাট টাকা।
ষাট টাকা। বাজারে আগের মতোই আছে, আগের সপ্তাহের মতোই, একটু কমটা বাড়ছে। আগে কত ছিল? আগে কত ছিল?
আগে এটা ছিল হলো আপনি হলো সত্তর করে বেচছি।
এক পাঁচ টাকা কমছে।
ওস্তাদ বেগুন কত করে? বেগুন কেজি।
বেগুন পঞ্চাশ টাকা কেজি,
আর যে কপি ষাট টাকা কেজি।
কপি ষাট টাকা,
আর মূলা
মূলা বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি মূলা। বাজার ঠিকই আছে না? বেগুন তো নাই, চাষ হচ্ছে না, চাষ হয় নাই, বেগুন কঠিন অবস্থা। ওই যেটা চাষ কম সেটা দাম বেশি। ভাই জেকেরে কি হয়,
দাম কমবো, দাম কমবো, যেখানে থাকলে দাম কমবো, যেখানে থাকতে হবে।
কিরকম জেকেরে থাকতে হবে? হ্যাঁ, আমাকে একটু বুঝা বলেন ভাই, ভাই একটু বুঝা বলেন যে জেকের কি, জেকের জেকেরটা কি, জেকের কি দেবো?
যেখানে থাকলে দাম কমবো। আল্লাহ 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 করা লাগবে,
হ্যাঁ এবার ঠিক আছে, জেকের বলতে বলতে হবে আলাদা দাম করবো না।
আল্লাহ আল্লাহ করেন,
হ্যাঁ, আপনি যদি না কামান তাহলে কি হবে? মূলা কত করে? মূলা বিশ টাকা কেজি।
মূলা বিশ টাকা কেজি,
কপি কাকা কয় কেজি নিছেন? ও কাকা কয় কেজি? দুই কেজি হবে। ও টক কত করে? টক
টক তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। মোকাম কোথাকার ওস্তাদ? মোকাম কোথাকার?
কোনটা?
মোকাম কোথায়?
এটা তো মোকাবেলা কাঁচামালের মোকাম সব জায়গায় আছে, কোন জায়গার কথা কব?
এগুলো মোকাম কোথায়? কাঁচামালের মোকাম কোথায়? আপনি কোথেকে আনেন দেখুন? হ্যাঁ এটা কোন, হ্যাঁ বেড়া মোকাম। আলুর দাম কত করে?
আলু আমি সরকারি রেট দশ টাকা কেজি খুচরো বেচতেছি, পাইকারি বেচতেছি দশ টাকা।
দশ টাকা।
জি, খুচরো পনেরো টাকা।
তা আপনি কম বেচতেছেন কে?
আমার রেট সরকারি রেট, আমি খুব সেপে লাভ করি, কম দামে।
সরকারি রেট মানে খুব সেফে লাভ করেন, অন্য কোনো ধান্দা নাই তো আবার?
হ্যাঁ, কম দামে লাভ। না না, কোনো কোনো শুনতে নেই।
মেম্বার দাঁড়াবেন না তো, সিএমএ দাঁড়াবেন না তো?
আমি না না, ডোন টোন ডেলিভারি দিই। আমার এখানে রেট কম। কোনো ডেলি দিলে কে?
না বলু ভাই, মনিটরিং খেলে আলু না, বুঝছেন? দেখেন ওনার কাছে মেলা কিছু আছে। পেঁয়াজ কত করে?
কোন আলু ছেড়ে দিলে কে? আলু
পেঁয়াজ কত করে ওস্তাদ? পেঁয়াজ
পেঁয়াজ আমার কাছে খুচরো ষাট টাকা কেজি।
পঞ্চাশ ষাট। না দাম তো কমে নিতেছে, ওটা তো পঁয়ষট্টি। কাঁচামরিচ,
কাঁচামরিচ পাইকারি এনে ধরেন তিরিশ টাকা পোয়া লাগাচ্ছি ভাইয়া।
পেঁপে, পেঁপে
পেঁপে পনেরো টাকা কেজি,
পনেরো টাকা কেজি। মূলা আমি কনফার্ম নির্বাচন করবে, একবার চেয়ারম্যানে দাঁড়াবে, বুঝছেন?
মূলা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন শোনেন, যদি সে চেয়ারম্যানে দাঁড়ায় ভোটটা দিয়েন, লোক ভালো আছে, দাম কম নেয়। হ্যাঁ সেই সেই লাউ ভাই, লাউ কি চাষের না কেনা?
লাই ভাই চাষে
চাষের। চাষ কেমন হয়েছে? যাক লাউ কত করে?
বেশি পঞ্চাশ চল্লিশ,
পঞ্চাশ চল্লিশ। আর এগুলা ভাই সেই শসা ভাই, শসা কত করে?
ওই একই দাম। শসা ষাট পঞ্চাশ।
ও সেই শসা ভাই, সেই শসা।
কাকা মূলার শাক কত করে?
বিশ টাকা আটে।
বিশ টাকা আটি তোলো তো দেখি। ও বিশ টাকা মেলা, খায় পুরান মুশকিল আসলে তাই।
সেই আটে একবারে জংটা।
এইবার দেখেন কি চায় কাকা, সিম কত করে? সিম
সিম হলো তিরিশ টাকা পোয়া, একশো কুড়ি টাকা কেজি, কমে আছে।
তিন চারে বারো, একশো বিশ টাকা। না তাহলে তো কমই আছে। না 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 দাম কমই। আপনি চাষ করেন?
আমরা কিনে আনা
তাহলে তো সব দাম কমে গেছে। আমি তো দুশো টাকা অবদান দেখছিলাম। ও শালুক কার? শালুক কাকা, শালুক আপনার
ওনারি ওনারি শালুক হলো পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া। ও না লোহার চেয়ে ওজন বেশি। দুশো টাকা, দুশো টাকা খাবে, দুশো টাকা কেজি শালুক খাবে।
ষাট টাকা পোয়া খায়।
ওই খাই দেখে দাম বেশি, না খেলে তো দাম কমে যেত, তাই না? ওই খাই দেখে দাম বেশি। হ্যাঁ কাকা কলা কত করে আলি? কলা
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা আলি। Fine fine, বড় হয়েছে। কাকা এটা কিসের ডাউল? এটা কত কত করে কেজি?
এটা হলো হ্যাঙ্কারের ডাউল, হ্যাঙ্কার একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর এই যে রং ছাড়া
ওটা হলো পঁয়ত্রিশ টাকা পোয়া।
ওটা কি ডাউল? একই ডাউল
না, ওটা হলো আপনার এই খেসারি, পঁয়ত্রিশ টাকা পোয়া, একশো চল্লিশ টাকা কেজি।
কি? খেসারি। রং দেন না হলুদ দেন?
না না, রং না,
হ্যাঁ হলুদ। দর্শক, কাশীনাথপুর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।